হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আজকে শ্যামা থেকে কি দেখবো?
আজকে কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো যেগুলো থাকতেছে একদম অফার প্রাইসে, ঠিক আছে? মাত্র ৭০ টাকা গজ, ঠিক আছে? এগুলো থাকবে একদম দুই পাশে লেস করা, ঠিক আছে? এগুলো দিয়ে আপনি যা বলেন, ঠিক আছে, শাড়ি বলেন, জামার ওড়না বলেন, বেবি গাউন বলেন, গ্রাউন্ড বলেন, সবকিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো আড়াই হাত বহর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি, আড়াই হাত বহর। হ্যাঁ, এগুলো কালেকশন আছে, বেশ কয়েকটা কালার আছে, আপনি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে?
এই যে দেখেন, মাত্র ৭০ টাকা, যেটাই নেবেন অনলি ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ৭০। জি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো থাকতেছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আমরা অগ্রিম কোনো টাকা নেই না, ঠিক আছে? আপনারা রাইডার ভাইয়ের কাছে দেখে শুনে কাপড় বুঝে শুনে নেওয়ার পরই তারপরে বিল পেমেন্ট করে দেবেন।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর দাম থাকছে মাত্র ৭০ টাকা পার গজ, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
৭০ টাকা পার গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো দিয়ে শাড়িতে ৬ গজ লাগবে, জামা, ওড়না, গাউন যে কোনো কিছু তৈরি করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
জি, যারা পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? কালার গুলো দেখেন, এগুলো কিন্তু ফুল আড়াই হাত বর, দেখেন ফুল আড়াই হাত বর, এগুলো দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
একদম ইউনিক কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
জি,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই সবগুলোই থাকছে ৭০ টাকা, মাত্র ৭০। যেটাই নেবেন অনলি ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর।
আর এটা থাকবে লাস্ট কালার।
আজকের ভিডিও এই পর্যন্ত। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।